এই যে জিরা দিয়ে দিলাম। রান্না করব সবজি দিয়ে মুরগির মাংস। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ। আর আমি রান্না করব বড় মুরগি, মানে হার্ড চিকেন। এই মুরগিতে প্রচুর পরিমাণে তেল হয়, আপনারা জানেন। এই তেলটা এখন আমি সাথে দিয়ে দিব। এই যে মুরগির তেলটাও দিয়ে দিলাম। তারপরও মুরগির মাংসের মধ্যে কি পরিমাণ তেল আছে দেখেন। আর দিব হলো গরম মশলা। মুরগির তেল এবং গরম মশলা, পেঁয়াজ সবকিছু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। আর এই মুরগির তেলটা সম্পূর্ণ গলে এই তেলের সাথে মিশে যাবে। এর জন্য আমি সয়াবিন তেলটা একটু অল্প দিলাম, নয়তো আরো একটু দিতাম। যেহেতু মুরগিতে প্রচুর পরিমাণে তেল আছে, সেহেতু সয়াবিন তেলটা একটু কম দিলেও হবে। এই যে পেঁয়াজটা একদম লাল লাল হবে। আর এদিকে আমি কি কি রান্নার আয়োজন করলাম আজকে সেটা একটু দেখেন। এই যে মুরগির মাংস রান্না করতেছি আমি এই যে এই সবজিটা দিয়ে। এখানে আছে পটল, কাঁকরোল এবং চাল কুমড়া। এই তিনটা সবজি একসাথে করে দিয়ে আমি এই হার্ড চিকেনটা রান্না করব। আর আছে মিষ্টি কুমড়া, আমি কুচি করে রাখছি, ভাজি করব। এবং এই মুরগিতে আমি এই মিষ্টি কুমড়াটাও দিব। যেহেতু মিষ্টি কুমড়া শুরুতে দিলে গলে যাবে, এর জন্য মিষ্টি কুমড়াটা আমি আলাদা করে রাখলাম, যাতে আমি একটু পরে দিব, যে গলে না যায়। আর এখানে আছে চাল কুমড়া। এই চাল কুমড়াটা হচ্ছে আমি সরিষা দিয়ে মানে মাছের মতো বিরান করব। এই এখনকার মতো আল্লাহ হাফেজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। এখানে আছে আদা এবং রসুন একসাথে বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সব ধরনের গুঁড়ো মশলা, মরিচের ফাঁকি, হলুদ, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। একটু নাড়া দিয়ে দিব, তারপর দিয়ে দিব আমি সামান্য একটু পানি। দিয়ে দিলাম অল্প একটু পানি। গরম মশলার আমি একটা ফাঁকি করে রাখি ঘরেই, সব ধরনের গরম মশলা এবং জয়ফল জয়ত্রী যা যা লাগে সব কিছু দিয়ে আমি সুন্দর একটা মশলা তৈরি করি। সেটা আমার শেষ হয়ে গেছে, যার কারণে এখন আর দিতে পারতেছি না। তো সেটা আবার নতুন করে করে রাখতে হবে, নয়তো আমি একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিতাম। আর আমি হচ্ছে বাজারের কোনো ফাঁকি মশলা আমি ব্যবহার করি না মাছ মাংসের মধ্যে। ভালো মতো সময় নিয়ে মশলাটা কষাবো, তারপর হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা দিয়ে দিব। এই যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো সব উপরে ভেসে আসছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব।
এই যে বিসমিল্লাহ, বেল দিল কে? এখন আমি একটু ঢেকে দিব, হালকা সিদ্ধ হয়ে আসলে এই সবজিটা দিয়ে দিব। এই যে মুরগির মধ্যে এখন সবজিটা দিয়ে দিব। এই যে মুরগিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সবজিগুলা দিয়ে দিব। এই যে সবজিটা, এই সবজিটা দিয়ে আমি এই শক্ত মুরগিটা রান্না করতেছি। এখন শক্ত করে ধরে জোরে একটা নাড়া দিয়ে দিব। আর এই মিষ্টি কুমড়াটা হয়েছে আমি একটু পরে দিব। এই সবজিটা যখন হালকা একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি মিষ্টি কুমড়াটা দিব, কারণ মিষ্টি কুমড়া সিদ্ধ হইতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ওকে, এখনকার মতো আল্লাহ হাফেজ।
দিয়ে না।
সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মিষ্টি লাউ দিয়ে দিব। এই যে দেখেন মুরগিতে কি পরিমাণ তেল উঠছে। এই তেলগুলা কিন্তু আমি দেই নাই, আমি অল্প একটু তেল দিছিলাম। এগুলো সব এই মুরগির তেল। এই যে এগুলো এই যে মুরগি থেকেই উঠছে, কি পরিমাণ তেল।
মুরগি, বড় মুরগি না,
হ্যাঁ,
বড় মুরগির তেল থাকে প্রচুর।
যেহেতু সবজি দিয়ে রান্না করতেছি খুব বেশি ঝোল দিব না, আমি সামান্য একটু ঝোল দিব। ঠিক আছে, এটা একদম মাখা মাখা হবে, একদম ভুনা মাখা মাখা টাইপের। ঝোলটা একদম গাঢ় হবে, মাংসের সাথে লেগে লেগে থাকবে এরকম। এই যে এত সুন্দর ফ্লেভার আসতেছে, কি বলবো আমি আপনাদেরকে। কারা কারা খাবেন চলে আসেন। সবজি পছন্দ করেন কারা? এই যে সবজির সাথে মাংস, চলে আসেন। ওকে, এখন আবার একটু ঢেকে দিব, তারপরে জিরার ফাঁকি দিয়ে নামায় ফেলবো। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। মুরগিটা একদম হয়ে গেছে। আল্লাহ, আপনি সাউন্ড করতেছেন কে? মুরগিটা এখন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম একদম মাঝখান দিয়ে ফালি করে, কারণ আগে দিলে অতিরিক্ত ঝাল হয়ে যেত, কিন্তু এখন দিলাম কারণ এই কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যাবে না। যতটুকু ঝাল হওয়ার হবে, কিন্তু এটা ঠোঁটে মুখে লাগবে না।
আর দিয়ে দিব জিরার ফাঁকি, কারণ মুরগিটা এখন আমার একদম সম্পূর্ণভাবে হয়ে গেছে। জিরার ফাঁকি দিয়ে আমি নামাই ফেলবো। এই যে জিরা দিয়ে দিলাম, জিরার ফাঁকি। এই যে কাছ থেকে একটু দেখাই, সবজি দিয়ে চিকেন, হার্ড চিকেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা সুন্দর ফ্লেভার আসতেছে। এটা রান্না করে খেয়ে তারপরে বললেন। এখন তো আপনারা বুঝতে পারবেন না, কারণ এখন তো আমি রান্না করতেছি, আমি বুঝতেছি কি সুন্দর ফ্লেভার। এই যে দেখেন
না খেলে বুঝবো।
একদম তেলগুলো উপরে ভেসে আসছে। একটু পরে আমি চুলা থেকে নামাই ফেলবো। এই যে চুলা থেকে নামানোর পরে মুরগির রূপ, ভাজা জিরার গুঁড়া এবং কাঁচামরিচের এত সুন্দর একটা অ্যারোমা, এটা মানে আমি আপনাদেরকে দূর থেকে তো বুঝাইতে পারবো না। আপনারা এটা রান্না করে খেয়ে তারপর আমাকে বললেন যে হ্যাঁ আপু ঠিকই বলছেন, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর টেস্ট। আমরা লবণ টবণ চেক করছি, সবকিছুই ঠিক আছে। ব্রয়লার যেটা সেটা দিয়ে করলে কিন্তু মজা পাবেন না। অবশ্যই অবশ্যই এটা বড় মুরগি দিয়ে করতে হবে, মানে প্রচুর চর্বিওয়ালা মুরগি না, প্রচুর চর্বিওয়ালা মুরগি, সেই চর্বিওয়ালা মুরগি দিয়ে এই রেসিপিটা করতে হবে।
যে বড় মুরগি না কিনতে পারবো।
কারণ চর্বি ছাড়া মুরগি এই সবজি টবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে না।
আমি
এই যে এরকম মুরগির তেল উপরে 1 ইঞ্চি ভেসে আসবে, তখনই আপনি এই সুন্দর অ্যারোমাটা ফিল করতে পারবেন, এছাড়া কিন্তু পারবেন না। তখন আবার আমাকে দোষ দিয়েন না যে আমরা তো রান্না করছিলাম কই ভালো হয় নাই, আপনি মিথ্যা কথা বলছেন। রান্নাটা আমার মতো হুবহু হইতে হবে।
যে
তবে হ্যাঁ, গরুর মাংস দিয়ে করলে আরো বেশি টেস্ট।
তেল খাবো না, এই মুরগি কি খাবো, সে তো ব্রয়লার দিয়ে খাবো।
সে খাবে না। এখন কথা হয়েছে ব্রয়লারের মধ্যে এইভাবে সবজি দিলে ভালো লাগে না, আমি কখনো ভালো মজা পাই নাই। এখন কেউ যদি পায় সেটা পাইলে তো ভালো। যাই হোক, আজকের মতো চিকেন রান্না এইখানেই শেষ। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।